বিড়াল সম্পর্কে খুব প্রচলিত একটা ধারণা রয়েছে, বিড়াল খুব একটা প্রভুভক্ত হয় না, তারা সুযোগ পেলেই অন্য বাড়িতে চলে যায়, ভালো খাবার পেলে সেখানেই থেকে যায়। এই ধারণাটা আসলে কতটা সত্যি? আমরা অনেক সময় বিড়ালকে এই ধারণাটা পোষণ করে তাদেরকে দোষ দিয়ে থাকি। এটা কি আসলেই সত্যি, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? বিড়ালের বৈশিষ্ট্য হচ্ছে সে খুব বেশি স্বাধীনচেতা প্রাণী এবং সে নিজের মতো থাকতেই পছন্দ করে। যেমন এক একটা প্রাণী এক একটা বৈশিষ্ট্যের হয়ে থাকে, এটা বিড়ালের নিজস্ব একটা বৈশিষ্ট্য। এর জন্য আমরা কিন্তু বিড়ালকে দোষ দিতে পারি না। তবে একটা গবেষণায় দেখা গেছে বিড়াল তার মালিককে চিনতে পারে, তার প্রতি তার ইমোশন কাজ করে এবং বিড়াল খুব বেশি ইমোশনাল একটা প্রাণী। এর জন্য বিড়ালের সাথে আপনার কখনোই উচ্চস্বরে কথা বলা, তাকে আঘাত করা, তার গায়ে পানি ছিটিয়ে দেওয়া, এই ধরনের খারাপ আচরণ তার সাথে করা উচিত নয়। এতে করে সে আপনার উপরে কষ্ট পাবে এবং তার মালিক তার সাথে এরকম একটা খারাপ আচরণ করেছে এটা ভেবে সে সবসময় ডিপ্রেস থাকবে।
এমন হলে অনেক সময় বিড়াল বাড়ি থেকে পালিয়ে যাবার ঘটনাও ঘটে থাকে।
সো বিড়ালের সাথে ভালো আচরণ করুন এবং বিড়াল প্রভুভক্ত নয়, বিড়াল মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করে এরকম ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনার কি মনে হয় বিড়াল কি সত্যি খুব ইমোশনাল প্রাণী? আপনার কোনো বিড়াল কি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল যাকে আপনি এখনও মিস করছেন? কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।